দুর্ভাগ্য আমাদের যে অমনাদেরকে মুসলিম দাবি করি আমাদের কোন অ্যাসেট ছুটে গেলে সেটা নিয়ে আমাদের অনেক परेशानी হয় কিন্তু আমার ইমান দুর্বল হয়ে যাচ্ছে কি না আমি কুফরের কাঁচা চলে যাচ্ছে কি আমার ইসলাম দুর্বল হয়ে পড়ছে কি না সেটা নিয়ে আমাদের তেমন কোনো অপারেশনই হয় না আজ যে সমস্ত মুসলিম পৃথিবীর বিভিন্ন প্রান্তে কি মুসলিম সমাজ এবং সোসাইটির মধ্যে বসবাস করেও নিজের ইসলামী আইডেন্টি ধরে রাখতে পারেন না তাদের সবচেয়ে বড় ঘাটতি এবং দুর্বলতার জায়গাটা হলো ঈমানের দুর্বলতা মাল্টি কালচারাল সোসাইটিতে যদি ইসলামকে বুকে ধারণ করে মাথা উঁচু করে হীনম্নতাকে দূরে ঠেলে আপনি যদি আপনার দিনকে নিয়ে আপনি প্রাউড করেন আপনি যদি একজন ভালো এবং আদর্শ মুসলিম হিসেবে নিজেকে আপনি উপস্থাপন করতে পারেন আপনার ফ্যামিলিকে যদি আপনি গড়ে তুলতে পারেন সন্দেহাতিৎ এটা বহুমুখী চ্যালেঞ্জিং প্রতিকূল পরিবেশে নিজের ইমানকে মুসলিম আইডেন্টিটিকে যদি কেউ উঁচু করে সেটাকে নিরাপদ রাখতে পারে তার আঁচলকে বাঁচাবার জন্য সে যদি সংগ্রাম করে টিকে থাকতে পারে জ্বলন্ত কয়লা হাতে রাখার মতো কঠিন কাজটি যদি সে করতে পারে নবীজ্লা সাল্লামের হাদিসের এই ভবিষ্যৎবাণীর আলোকে